অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাহুয়া, দেখি নাই কবু দেখি নাই এমনই তরণী বাহুয়া। কোন ভবসাগরের পার হতে আনে কোন কোন নির্বান্ধন, ভেসে যেতে চাহে মন, ফেলে যেতে চায় লোভ দেশ মোহ, ফেলে যেতে চায় লোভ দেশ মোহ। এই কিনারায় ভব কিনারায় ত্রিপিটকের আলো বড়ুয়াদের ঘরে ঘরে জালো, ত্রিপিটকের আলো বড়ুয়াদের ঘরে ঘরে জালো। দুই বেলা বিহারেতে চলো, মুখে বুদ্ধ কথা বলো, বুদ্ধ কথা বলো। সব্বে সত্তা সুখিতা হন্তু, বাদ পরে নাই কেহ কিন্তু। সব্বে সত্তা সুখিতা হন্তু, বাদ পরে নাই কেহ কিন্তু। অসীম জসীম মন্তু সন্তু, বাদ পরে নাই কেহ কিন্তু। পশু পাখি জীব জন্তু, বাদ পরে নাই কেহ কিন্তু। সব্বে সত্তা সুখিতা হন্তু।
সবাইকে শুভেচ্ছা নতুন একটি ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাচ্ছি chattogram জেলাধীন rauzan উপজেলার দক্ষিণ জয়নগর গ্রামে, যেখানে একটি ধ্যান কুটির নির্মাণ করা হয়েছে এবং সেই ধ্যান কুটিরে আজকে একটি বিশাল ধর্মীয় অনুষ্ঠান হতে যাচ্ছে। আমরা সেই অনুষ্ঠানে যোগদানের জন্য যাচ্ছি। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন। আমরা একটা গেট দেখতে পাচ্ছি, এই গেট দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। এখানে অনেক পুণ্যার্থীর সমাগম। আমরা এখন দক্ষিণ জয়নগর গ্রামের ভেতর প্রবেশ করলাম এবং গ্রামের যে রাস্তা দেখতে পাচ্ছেন সেই রাস্তা ধরে আমরা এগিয়ে যাব। আমরা দেখতে পাচ্ছি অনুষ্ঠানের স্থল থেকে শত শত পুণ্যার্থী চলে আসছেন। অনুষ্ঠানটি ছিল সকালবেলা, যেহেতু এখন দুপুরবেলা, এখন হয়তো ধর্মীয় আলোচনা সভা অনুষ্ঠিত হবে, কিন্তু সকালবেলা যে সঙ্গদান, অষ্টপরিষ্কার দান, সেই অনুষ্ঠান সেই অনুষ্ঠান শেষ হয়েছে। আমরা বিকালবেলা অনুষ্ঠানে হয়তো যোগদান করতে পারবো। দক্ষিণ জয়নগর বিমুক্তি দর্শন অরণ্য ধ্যান কেন্দ্রের প্রতিষ্ঠাতা পরিচালক সুকণ্ঠের অধিকারী পরম পূজ্য ভদন্ত বিনয় ইন্দ্রিয় ভিক্ষুর উদ্যোগে দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শুক্রবার হাজার দাতা কর্তৃক হাজার ভিক্ষুর উপস্থিতিতে মহাসংঘদান ও পরম পূজ্য ভান্তের দশ বর্ষা পরিপূর্ণ হওয়ায় বুদ্ধ প্রতিবিম্ব মেডিটেশন হল উৎসর্গ অষ্টপরিষ্কার সহ মহাসংঘদান, যা আজ সকালে অনুষ্ঠিত হয়। এখন দুপুর তিনটা। এখন পরম পূজনীয় ভিক্ষুদের ধর্মীয় দেশনা চলছে। একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার হতে দশ দিন দিবারাত্রি বুদ্ধের মুখনিসৃত ত্রিপিটকের অন্তর্গত পূর্ণাঙ্গ অভিধর্ম পাঠসহ সদ্ধর্ম দেশনা অনুষ্ঠানে উপস্থিত সকল ভিক্ষু সংঘের পদমূলে বন্দনা জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের সমাপ্তি দিনে লক্ষাধিক পুণ্যার্থীর উপস্থিতিতে মহাসমারোহে এই অনুষ্ঠান উদযাপিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল প্যান্ডেল এবং এখনও অনেক পুণ্যার্থী রয়ে গেছেন।
একজন পুণ্যপুরুষ, পরম শ্রদ্ধাভাজন, শাসনপ্রিয় নিদর্শন আচার্য পণ্ডিত প্রবর শাসনপ্রিয় মহাস্থবির মহোদয়। জগৎ ভাবনা আলাদা, চার দিয়ে যদি ওনাকে প্রকাশ করতে চাই তাহলে ওনার ত্যাগশীলতা, ওনার সৃষ্টিশীলতা সঠিক, ওনার সেই এত বড় আয়োজন, কর্তৃত্ব, নেতৃত্ব, ব্যক্তিত্ব, পাণ্ডিত্য, ভ্রাতৃত্ব, সৌভ্রাতৃত্ব আলাদা। ওনার গুরু প্রাজ্ঞান্দ্রিয়ন্ত একজন আলোময় মানুষ।
আমরা দেখতে পাচ্ছি এখানে পুণ্যার্থীরা অনেক ব্যানার নিয়ে এসেছেন। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে মূল কুটির, সেই কুটিরের যে টিলা, সেখানে আমরা যাচ্ছি। একটি সুন্দর উপগুপ্ত বুদ্ধ স্ট্যাচু এবং সেই উপগুপ্ত বুদ্ধের সামনে পুণ্যার্থীরা বন্দনা করছেন। বুদ্ধ যখন ছয় বছর কঠোর তপস্যা করেছিলেন, অস্থি চর্ম শুকিয়ে প্রায় কঙ্কালসার হয়ে গিয়েছিলেন।
অনেক আবাল বৃদ্ধ বনিতা তরুণ সমাজ, সেই college student, school student, university student পর্যন্ত এখানে এসেছে সারা বাংলাদেশ থেকে ঢাকা পর্যন্ত। এত মানুষের কর্মব্যক্তিটা, এত কর্মকাণ্ড, সেই মানে প্রণয়ন করা, এটা চারটিখানি কথা নয়। পিতার কথা ছেলে শুনে না, মায়ের কথা মেয়ে শুনে না, সেই জায়গায় সে বিনেন্দ্রিয় ভান্তে তার সেই মানে মৈত্রীর বন্ধন দিয়ে, তিনি ভালোবাসার বন্ধন দিয়ে, কিন্তু আমি দেখতে পাচ্ছি বুদ্ধের মৈত্রী ভাবনা, বিশ্বকবি রবীন্দ্রনাথের মৈত্রী ভাবনা, আর সেই বিনয় ইন্দ্রিয় ভান্তের মৈত্রী ভাবনা সঙ্গের মৈত্রী ভাবনা মিলে যায়। কিভাবে মিলে? যদি সব্বে সত্তা সুখিতা হন্তু বলি, হৃদয় আমার হঠাৎ গেল কলি। যদি সব্বে সত্তা সুখিতা হন্তু বলি, হৃদয় আমার হঠাৎ গেল কুলি। জগৎ আসি যেতাই করছে কোলাকুলি, ধরায় আছে যত যত প্রাণী আছে শত শত, আসিছে প্রাণে হাসিছে গলা গলি, ওগো করিছে গলা গলি। আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া, আপন পাগল পারা, ওগো আপন পাগল পারা। আমি বাহির ঘর, আমি চিনি না মরণ ডর, আমি বুঝি না তুফান ঝড়। আমি জগত ঘুরিব, জগত বেড়াবো, জগত চিনিব, জগত ভিজাবো, করুণা জলেতে হইব আত্মহারা। আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া, আপন পাগল পারা, ওগো আপন পাগল পারা। বুদ্ধের মৈত্রী ভাবনা, বিশ্বকবির মৈত্রী ভাবনা, ভিক্ষু সংঘের মৈত্রী ভাবনা এবং বিনয় ইন্দ্রিয় ভান্তের মৈত্রী ভাবনা, এইভাবে আমি রূপরেখা দিতে চাই। উপাসক উপাসিকা মণ্ডলী, বলতে গেলে অনেক কথা, কথার কোনো শেষ নাই। আজকে সেই প্রজ্ঞেন্দ্রিয় ভান্তে আমাদের রাউজানেরই একটি মাটির সন্তান, মায়ের সন্তান, নাভির সন্তান, তিনি একটি রত্ন গর্ভা রত্নপুত্র। তিনি বাংলাদেশে পঞ্চাশ ষাট জন ওনার শিষ্য হয়েছেন এবং প্রশিষ্য সহ শতের অধিক ওনার প্রশিষ্য হয়েছেন এবং বাংলাদেশে মোট বারোটি কুটির নির্মাণ করেছেন। ভারতবর্ষে বুদ্ধ ভারতে গিয়ে তিনি আর একটি সে এক দ্রোণের অধিক বিশাল ভূমির উপর তিনি আরো একটি সেই কুটির বিহার নির্মাণ করেছেন ভারতবর্ষে। তিনি একটি চমৎকার কবিতা লিখে বসলেন। বুদ্ধের একাকিত্ব জীবন দেখে, সুমেধ তাপসের একাকিত্ব প্রার্থনা দেখে, গন্ধকুলি গন্ধকুটি অলিন্দে একা থাকতে দেখে, পারুলীয় বনে একা থাকতে গিয়ে, মায়ের কাছে একা দেখা করতে গিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একটি সুন্দর কবিতা লিখেছেন। বলে যে একার ভিতর একার দেখা বাজাই আপন সুর, আমি বাজাই আপন সুর, আমার ভিতর জগৎ দেখা তাই এত মধুর, ওগো তাই এত মধুর। একার সাথে একার দেখা হলে, একার সাথে জগৎ দেখা হলে, সকলই যেই খুলে, বিশ্বসাগর ঢেউকে লয়ে উঠে তখন তুলে, একার ভিতর একার দেখা যাব বহু দূর, সুন্দর বিদূর, নির্বাণ বহু দূর, ওগো নির্বাণ বহু দূর। একার ভিতর একার দেখা বাজাই আপন সুর, আমি বাজাই আপন সুর, যাবই অনেক দূর ওগো যাবই অনেক দূর, নির্বাণ বহু দূর ওগো নির্বাণ বহু দূর, হব সুন্দর বিদুর আমি সুন্দর বিদুর, একার ভিতর একার দেখা বাজাই আপন সুর। কেমন লাগে? কি বুঝলে? এইভাবে ঘন্টার পর ঘন্টা দিনের শেষ ভাগ পর্যন্ত বলতে পারবো, কোনো অযুক্তিভাবে নয়, অকাট্যভাবে নয়, অপ্রাসঙ্গিকভাবে নয়। উপাসক উপাসিকা মণ্ডল, আর একটা কথা বলি, শুদ্ধানন্দ ভান্তে বিশ্বজয় করেছেন। এই ত্রিশিবর পরেই আমাদের সেই ডক্টর জিনবোধি মহাস্থবির মহোদয় একুশ জয় করেছেন। কেন লাগে কথা কোনো বলতে বাদ দিন না, গুছাই আনিতে ব্যাগ পাল দি। এই ত্রিশিবর পরেই বনভান্তে আত্মজয় করেছেন। এই ত্রিশিবর পরেই উপসংগরাজ হয়েছেন। এই ত্রিশিবর পরেই বিদর্শন আচার্য হয়েছেন আমাদের সেই শাসনপ্রিয় ভান্তে। এই ত্রিশিবর পরেই সেই ভারতবর্ষের দায়ক, বাংলাদেশের দায়কের মন জয় করেছেন প্রজ্ঞেন্দ্রিয় ভান্তে। এই ত্রিশিবর পরেই আমাদের বিনয়েন্দ্রী ভান্তে আত্মজয়ের সেই দৃঢ় পদক্ষেপ দিয়ে Jayanagar কে জয়ধ্বনি দেওয়ার জন্য তিনি দৃঢ় পদক্ষেপ, দৃঢ় প্রত্যয় গ্রহণ করেছেন। আর এই ত্রিশিবর, এই ত্রিশিবরের উপর আবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সেই আরেকটি কবিতা লিখে বসলেন। তবে ত্রিশিবর বলে নাই, বুদ্ধের কাপড় বলে নাই, গৈরিক বসন বলে নাই, শীলবানের কাপড় বলেছেন, ধ্যানবানের কাপড় বলেছেন, নীতিবানের কাপড় বলেছেন, মুক্তির কাণ্ডারির কাপড় বলেছেন। দেখেন সেই আমলের শিয়ানা ছেলে না হয় নোবেল পুরস্কার পায় উনিশশো তেরো সালে।
উনিশশো তেরো সালে যিনি নোবেল পুরস্কার পাইলেন বাংলা সাহিত্যের উপর, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, সেই ধারা তার একটা। সেদিনেই আমাদের চর্যাপদের নোবেল পুরস্কার হয়ে গেছে। সেই উনিশশো পাঁচ সালে হরপ্রসাদ শাস্ত্রী শাস্ত্রজ্ঞ হওয়ার জন্য, শাস্ত্রবেত্তা হওয়ার জন্য, শাস্ত্র অধ্যয়ন করার জন্য নেপালের রয়্যাল লাইব্রেরিতে বই উল্টাতে উল্টাতে, বই পড়তে পড়তে পেয়ে গেলেন বিবর্ণ ডালহীন কিছু মাত্র কয়েকটা পাতা। সেই পাতায় আমার কথা, আমার সেই বাংলা সাহিত্যের প্রথম গাঁথনির গাথা চর্যাপদ। ভিক্ষু সংঘ ভিক্ষু সংঘ রচনা করেছিলেন পণ্ডিত বিহারে, শালবন বিহারে, নালন্দা বিহারে। সেটা তার এক কথা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যেদিন নোবেল পুরস্কার পেয়েছেন, মূলত সেদিন ভিক্ষু সংঘই নোবেল পুরস্কার পেয়েছেন, চর্যাপদে সেই নোবেল পুরস্কার পেয়েছেন। সেই কথা কে বলে? কথা যুক্তি দিয়ে সাজিয়ে বাজে বাজে আনতে হবে, তখন আপনার কথা হৃদয় গ্রাহ্য হবে, কর্ণসুখকর হবে। তবে আমার কথার শেষ পাণ্ডুলিপিতে আমি চলে এসেছি, সেটা হচ্ছে তিনি আমার জীবন নিয়ে যে কবিতাখানি লিখেছেন সেটা হচ্ছে, অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাহুয়া, দেখি নাই কবু দেখি নাই এমনই তরণী বাহুয়া, কোন ভবসাগরের পার হতে আনে কোন কোন নির্বাণ ধন, ভেসে যেতে চাহে মন, ফেলে যেতে চায় লোভ দেশ মোহ, ফেলে যেতে চায় লোভ দেশ মোহ, এই কিনারায় ভব কিনারায় অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাহুয়া, দেখি নাই কবু দেখি নাই ভিক্ষু সঙ্গের জীবন বাহুয়া। যা হোক, আমার দেশনার শেষ কথা চলে এসেছি। ত্রিপিটকের আলো বড়ুয়াদের ঘরে ঘরে জালো, ত্রিপিটকের আলো বড়ুয়াদের ঘরে ঘরে জালো, দুই বেলা বিহারেতে চলো, মুখে বুদ্ধ কথা বলো, বুদ্ধ কথা বলো, ভিক্ষু সঙ্গের জীবন করো ফলো, শীলবানের জীবন করো ফলো, আদর্শ মানুষের জীবন করো ফলো, জ্ঞানী মানুষের জীবন করো ফলো, শিক্ষিত মানুষের জীবন করো ফলো, কেটে যাবে অবিদ্যার কালো, মুছে যাবে পাপের মহল, ত্রিপিটকের আলো বৌদ্ধদের ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, সব্বে সত্তা সুখিতা হন্তু, বাদ পরে নাই কেহ কিন্তু, সব্বে সত্তা সুখিতা হন্তু, বাদ পরে নাই কেহ কিন্তু, অসীম জসীম মন্তু সন্তু, বাদ পরে নাই কেহ কিন্তু, পশু পাখি জীব জন্তু, বাদ পরে নাই কেহ কিন্তু, সব্বে সত্তা সুখিতা হন্তু।
পরম পূজ্য শ্রদ্ধেয় কথাশিল্পী দীপঙ্কর মহাথের মহোদয় বান্তেকে কৃতজ্ঞতা সহ বন্দনা নিবেদন করছি ওনার যে কিছু কথা, আবেগমূলক কথা বলার জন্য।
এখানে পুণ্যার্থীদের জন্য রান্নাবান্নার ব্যবস্থা করা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বিশাল বিশাল হাঁড়ি পাতিল, লাল কাপড় দিয়ে ঘেরা যে স্থানটি দেখতে পাচ্ছেন, ওইখানে মহিলাদের টয়লেটের ব্যবস্থা রাখা হয়েছে।
অনুষ্ঠান তো খুব সুন্দর, এরকম অনুষ্ঠান তো আর হয় না এখানে এই গ্রামে। আর মূল কুটিরটা কোন দিকে আমি আপনাকে জানিয়ে দেবো। সব সকালবেলা তো আসি নাই, আমরা বিভিন্ন অনুষ্ঠান করে আসলাম তো সকালবেলা আসতে পারি নাই।
এটা হচ্ছে ভিক্ষুদের কুটির, যেখানে ভিক্ষুরা রাত্রি যাপন করেন এবং ধ্যান সমাধি করে থাকেন। এখানে ফানুস তৈরি করা হয়েছে, হয়তো সন্ধ্যায় উত্তোলন করা হবে। বাইরে বিক্ষিপ্তভাবেও অনেক পুণ্যার্থীদেরকে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে। এই অনুষ্ঠান উপলক্ষে বিভিন্ন দোকানপাট দেখা যাচ্ছে। আমরা এখন এই অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।